দেখিতে গিয়েছেন পর্বতমালা, দেখিতে গিয়েছেন সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দু পা ফেলিয়া, একটি ধানের শিশির উপরে একটি শিশির বিন্দু। এই রবীন্দ্রনাথ ঠাকুরের এই ডায়লগটির যথার্থতা যাচাই করার জন্য আমরা আসলে গিয়েছিলাম ছোট একটি জায়গা, যেটাকে আমি নিজে বলি যে গরিবের নিউজিল্যান্ড। তো জায়গাটি বেশ সুন্দর, সবুজ সমারোহ, natural ফিলিংস, natural entertainment যে এই জায়গা থেকে আপনারা খুঁজে পাবেন। তো এই জায়গাতে আমরা এসেছি, আপনাদেরকেও দেখাবো এটার এই জায়গাটার natural পরিবেশ, environment কেমন, পাখির ডাক, কোলাহল ছাড়া একটা জায়গা, সুন্দর বাতাস, শুদ্ধ বাতাস। এই জায়গাতে আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো আপনারা আমাদের সাথে থাকুন আর এই জায়গাটি দেখুন, আমরা এই জায়গাতে কিভাবে যাই আমরা সেটাও আপনাদেরকে দেখাবো। ফার্স্টে আমরা নতুন বাজার হতে একটি টিকিট কেটেছি বাসের, ঢাকা চাকার। দেন আমরা বেড়াইত ঘাটে নামবো। Beraid Ghat থেকে আমরা তিরিশ ফিটের রোডের দিকে যাব। তো কিভাবে যাব সেটা আপনারা আপনাদেরকে আমরা গুগল ম্যাপে দেখাই দিব আপনারা কিভাবে যাবেন। আপনারা দেখুন, নতুন বাজার থেকে আপনার Beraid Ghat তিরিশ Feet Road গেলেই আপনারা এই জায়গাটি খুঁজে পাবেন। তো আজকে এই ছোট এই গরিবের নিউজিল্যান্ডটি আপনারা একটু দেখুন এবং উপভোগ করুন এর natural পরিবেশ।
শরীফ,
হ্যাঁ, আমি শরীফ।
শরীফ আপনি লজ্জা পাচ্ছেন কেন?
কই লজ্জা হচ্ছে? আমি কি বিয়ে করতে আসছি যে লজ্জা পাবো?
আচ্ছা তাহলে বলেন কিছু।
না, আমার কি বলার আছে? আসছি আপনার সাথে সিনারি উপভোগ করার জন্য আসছি। আসুন।
কি আমরা করই গাছ, করই গাছ, এই গাছগুলো বুঝতে পারছি।
আপনি লক্ষ্য করলে এটাই মনে করবেন ঢাকার ভিতরে
এই যে আমার লক্ষ্য, ঢাকার ভিতরে কি সুন্দর নদী। এই যে কাকা, এই নদীর নামটা কি?
বালু নদী।
বালু নদী। এটা কি তুরাগ নদীর সাথে গিয়ে মিশছে?
হ্যাঁ হ্যাঁ, তুরে তুরে গেল লগে।
এটা তুরাগের নদীটা এখান দিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা একেবারে এইটা শীতলা খাওয়ার লগে মিলছে
ওদিক দিয়ে কোন দিকে মিলছে? ওদিকে। কাঞ্চন ব্রিজ কোন দিকে?
এদিকে।
ওইদিকে। ও আচ্ছা আচ্ছা।
এখানে বলেন কয় কয়টা ভেড়া আছে? আমি তো এখানে চারটে ভেড়া দেখি। এই যে একটা, এটা এটা সবচাইতে বড়, না না না, এটা সবচাইতে বড়। তারপরে যে তিনটা, টোটাল চারটা ভেড়া দেখি এখানে আমি।
সেলফি তুলেন, সেলফি।
উপর থেকে করেন। গরিবের নিউজিল্যান্ড, গরিবের নিউজিল্যান্ডে আছি আমরা। ও
নিউজিল্যান্ডের মাঠে যেমন সবুজ মাঠের মধ্যে প্রচুর গরু গরু থাকে, এটা দেখে মনে হচ্ছে পুরো নিউজিল্যান্ড।
আবার দেখেন গরু গুতা দি।
একটা গরু দেখাচ্ছি, দেন এই যে কত গরু, একদম সবুজ মাঠ, মাঠের মধ্যে অনেকগুলো গরু। দেখে মনে হচ্ছে যে আমি নিউজিল্যান্ডের মাঠে চলে আসছি। ঢাকার আশেপাশে এত সুন্দর একটা ভিউ,
আপনারা এখানে ঘুরতে আসতে পারেন, বুঝছেন ভিউয়ার।
আপনারা চাইলেও ঘুরে আসতে পারেন।
বেড়ায় তিরিশ ফিট ঘাটের এখানে দেখবেন যে একটা বাজারের সাথে দিয়ে রোডটা আসছে, ওই রোডটা দেখান, ওই যে রোডটা।
নিউজিল্যান্ডে কত দূর যাওয়া যায়? শেখ ভাই যাচ্ছে, ওনাকে অনুসরণ করে আমি যাচ্ছি। রাস্তাটা জোস, হাম্বা,
রাস্তা নেই।
এত সুন্দর সবুজের ভিউ দেখে মনটা জুড়িয়ে যাবে আপনার।
আর ওখানে জাল লাগে।
এটাকে বলে ধান ক্ষেতের আইল। শেখ ভাই ওই সাইড দিয়ে আসতেছে।
হুম, সুন্দরী না?
তাকে হ্যাঁ, সুন্দর লাগে, সুন্দর সুন্দর।
সুন্দর, হ্যাঁ।
দুরু মিয়া,
রুমিয়া, দুদু রুমিয়া। তো আমাদের ওই ধুধু মরুভূমি থেকে এটা অনেক ভালো, তাই না?
আমি পারি না।
এটা হচ্ছে ধুধু সবুজ,
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, অনেক জুস।
জুসি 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 সবুজ। তো আমাদের জুসি জুসি সবুজের মধ্যে কিছু বলেন আপনি,
না, কিছু বলবো না, আসেন আমরা।
আপনার কেমন লাগতেছে এই জায়গায় এসে?
অনেক ভালো, natural ভিউটা অনেক, রাস্তার দুপাশে।
আপনি এখান থেকে কি natural entertainment ফিল পাচ্ছেন?
জি জি, অবশ্যই
তাহলে আমরা কি natural natural একটা entertainment খুঁজে পেয়েছি?
অবশ্যই।
তো এই তো আপনার ওখান থেকে আমরা হচ্ছে এই বেড়ায় তিরিশ ফিটের এখানে আসছে। এখানে হচ্ছে একটা বালু নদী আছে, এই নদীটা এদিকে এদিকে চলে গেছে আপনার হচ্ছে শীতলক্ষা ব্রিজ। হ্যাঁ, শীতলক্ষা ওদিকে চলে গেছে, আর ওদিকে গেছে হচ্ছে কাঞ্চন ব্রিজ, যেটা আপনারা কাঞ্চন ব্রিজ দেখতেছেন, দেখেন আর কি কাঞ্চন ব্রিজ। ওই কাঞ্চন ব্রিজের ওদিকে গেছে ওই নদীটা ওদিকে, এবং ওই কাঞ্চন থেকে ওটা আবার তুরাগ নদীর সাথে মিশে গেছে। আর এটা হচ্ছে আপনার ওই যে ডানে বামে, আমার বামে হচ্ছে ঠিকানা রিসোর্ট, ওই যে ওদিকে। আর এটা হচ্ছে একটা সুন্দর একটা মাঠ, হ্যাঁ, মানে বলা হয় যে গরিবের নিউজিল্যান্ড। এই এই মাঝখান দিয়ে আমরা হাঁটতেছি, তো আপনারা দেখতে পারতেছেন। তো এটা হচ্ছে একটা natural একটা যে entertainment, ওইটা হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য আমরা চেষ্টা করেছি। ক্যামেরাতে জানি না কতটুকু বোঝা যাবে ক্যামেরাতে। তো এই natural entertainment খোঁজার জন্য আমরা আসলে সবসময় আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। তার পরিবেশের যে একটা সৌন্দর্য, এটা আল্লাহ তাআলা যে দিয়েছে, আমরা আসলে আপনাদেরকে বোঝানোর জন্যই অলওয়েজ ট্রাই করতেছি। সুন্দর একটা ভিউ, তো যার কারণে আমাদের এই পরিবেশ ছেড়ে আমাদের যেতে মন চাচ্ছে না, তারপর আমাদেরকে যেতে হবে। তো এই হলো আমাদের natural entertainment.